হ্যালো বন্ধুরা, আমি এখন কাঁঠালের পিঠা বানাবো। আমি কাঁঠালের রোয়া ব্লেন্ডার করে নিচ্ছি, হাতে মথেও নেওয়া যায়। এখন আমি এর সাথে মিক্স করব চিনি। চিনি অ্যাড করতেছি, এটা মিশিয়ে নেব। এখন অ্যাড করব সুজি, 2 চামচ সুজি নেব। 2 চামচ সুজি নিলাম। এখন অ্যাড করব এক বাটি ছোট এক কাপের মতো আটা। আপনারা ময়দাও দিতে পারেন। আটাটাও মিক্স করে নিলাম। এখন আমি চুলায় বসিয়ে পিঠা বানাবো। এখন আমি কড়াই বসালাম, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাবে, তারপর দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠা দিলাম।
তালের পিঠার মতো দেখা যাবে কাঁঠালের পিঠা। পিঠা উল্টে দিতেছি, উল্টে দিতে হবে। এক পাশ হয়ে গেছে। পিঠাগুলো হয়ে গেছে, কত সুন্দর কালার হচ্ছে দেখেন সবাই, দেখেন কি সুন্দর কালার। আহা, কি সুন্দর কালার। এখন আমি পিঠাগুলো নামিয়ে নেব। একবারে মিষ্টির মতো কালার হয়েছে। বাকি পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেল আমার পিঠাগুলো। এই পিঠাগুলো আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একবারে কাঁঠালের পিঠার মতো আর কোনো পিঠা নাই। এত সুন্দর পিঠা, কাঁঠালের পিঠা, দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর। ভাই ও বোন বন্ধুরা সবাই দেখো, আমার কাঁঠালের পিঠা রেডি হয়ে গেছে। এই যে আমি কাঁঠালের পিঠা বানালাম। সবাই দেখো, দেখে যদি তোমাদের পছন্দ হয় কমেন্টস করে জানাও, আমারে লাইক দিও, শেয়ার করো। আমি নতুন ব্লগার, একটু একটু করে আমি এগিয়ে আসবো, তোমাদের সাহায্য চাই, সকলে সাহায্য করবো আমাকে। পছন্দ হবে কিনা দেখো, খেতে অনেক সুস্বাদু, তালের পিঠার মতো। আল্লাহ।